আসসালামু আলাইকুম। আমার রঙিন স্বপ্নগুলোতে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, আর আজকে আমার টুকিটাকি কাজকর্ম, আর হচ্ছে রান্না বান্না, আর হচ্ছে আমার 25তম ওয়েট লস জার্নির ডায়েট নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথম কাজ, হ্যাঁ, এটাই আমার প্রথম কাজ। তারপর জানালা খুলে বাইরের প্রকৃতিকে ঘরে প্রবেশ করতে দেয়া। এটা বেলকানির দরজা, এটাও ভেজানো থাকে, খুলে দিয়েছি। তারপরে হলো এই বিছানাপত্র গুছিয়ে রান্নাঘরে চলে যাওয়া। এটা দৈনন্দিন কাজ আমার। বিছানা না গুছিয়ে আমি বেডরুম থেকে কোথাও যাইতে যাই না। যতক্ষণ না পর্যন্ত বিছানাটা না গোছানো হয়েছে, ততক্ষণ পর্যন্ত বাইরে বেরোতেও মন চায় না। পানি গরম করব। সকালবেলা কুসুম গরম পানি দুমগ খাই। তারপরে এই গাছগুলোতে একটু পানি দিতে হবে। এগুলো আমি ঘরের ভিতরে রাখি। এইগুলো হচ্ছে মানি প্ল্যান্ট। ঘরের ভিতরেও কিন্তু গাছপালাটা খুব সুন্দর থাকে। প্রতি সকালবেলা অল্প অল্প করে এগুলোতে পানি দেয়। বাইরে কিছু গাছ আছে, সেখানেও পানিটা দিতে হবে। এই গাছগুলোতে পানি দেওয়ার পরে এই গাছগুলোর দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকি, বেশ ভালো লাগে, চোখের শান্তি হয়। সবুজ কালার চোখের জন্যে স্বস্তিকর। তারপরে একটু ফ্রেশ হয়ে নেওয়া নিজের, তারপরে কাজকর্ম শুরু করা। এই তো শুরু হয়ে গেল আমার কাজের গতি। এখন থেকে সকাল সাড়ে 8টা পর্যন্ত প্রায় যুদ্ধ করে আমার এই কাজকর্মগুলো সারতে হবে। বাচ্চাদের জন্যে খাবার রেডি করতে হবে, ওরা স্কুলে যাবে একজন, একজন কলেজে যাবে। সকাল 8টার মধ্যেই বেরিয়ে যায়। তো সেই অনুযায়ী আমাকে চটপট কাজগুলো সেরে নিতে হবে। একটু তরকারি রান্না করে ভাত খাইতে দেয় ইদানিং, কারণ হচ্ছে সকালে 8টায় কলেজে যায় সে, আসে সাড়ে 3টায়। ভাত খাওয়াইয়ে না দিলে সে সারাটা দিন খাবারের কষ্ট পাবে। এই কারণে সকালবেলায় হাজার কষ্ট হলেও একটু টাটকা রান্না করে ওদেরকে খাইতে দেয়। বেশি কিছু যদিও রান্না করা না হয়, তারপরেও ফ্রেশ রান্না কিন্তু খাবার খাইতে বেশ ভালো লাগে। তো পুঁই শাকটা ভাজি করছিলাম এই সকালবেলায়। এই পুঁই শাক ভাজি, ভাত আর একটু ডিম ভাজি করে ওদেরকে খাইতে দিব।
ছোট মেয়েটা খুবই জ্বালায় খাওয়ার বিষয় নিয়ে, সকালবেলা একদমই ভাত খাইতে চায় না। ও 12:30টায় স্কুল থেকে আসে, তাই ভাবি যে একটু ভারী খাবারটাই খেয়ে যাক। আর একজনের জন্যে ভাত রান্না করা, আরেকজনের জন্য অন্য আরেকটা নাস্তা বানানো, সেইটা আমারও ইচ্ছা করে না জানেন। এই সকালবেলায় তাই দুজনের জন্যই ভাত রান্না করে তারপরে ভাতটা দেয়, যদিও যুদ্ধ করে খাওয়াতে হয় তারপরেও। এক ডিম ভেজে নিচ্ছি ওদের জন্যে, দুজনের জন্যে ভাগ করে ডিমটা দিব, আর সাদা ভাত। এইটা খেয়ে গেলে আমি শান্তি পাবো। আর এই চাটা বানাচ্ছি হাজব্যান্ডের জন্যে। মেয়ে বেরিয়ে গেল, একে আবার আমার রেখে আসতে হবে সেই মেন রাস্তায় বাসে তুলে, তারপরে আমি হেঁটে হেঁটে বাসায় ফিরি। আজকে অবশ্য হেঁটে হেঁটে বাসায় ফিরবো না, একটু ব্যাংকে যেতে হবে কয়েক টাকা উঠানোর জন্যে। চলে এসেছি বুথে, এখান থেকে কিছু টাকা তুলে তারপরে বাসায় চলে যাব। রাস্তায় অবশ্য বাজারঘাট দেখলে একটু কিনে নিয়ে যাব, একটু সবজি টবজি লাগবে আমার, সেগুলো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে নিয়ে যেতে হবে। আমি কিন্তু মেয়েকে যখন বাসে তুলে দেয় তারপরে রিক্সায় করে বাসায় ফিরি না, 20 টাকা রিক্সা ভাড়া রাস্তাতে আমি হেঁটে হেঁটে বাসা পর্যন্ত চলে আসি। রাস্তাতে এখন খুবই ক্লিয়ার, কারণ সবাই, এটা গার্মেন্টস এরিয়া তো, সবাই ডিউটিতে ঢুকে গেছে। আর এই কারণে আমার নাস্তার সময় 11:30টা। তারপরে এই যে একটু ব্যালকানিতে বসেছিলাম, রান্নার প্রিপারেশন নিব এবার। এই পটল আর ঢেঁড়স রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিনে নিয়ে এসেছিলাম, সেইগুলো রান্না করব। একটু ডাল রান্না করব, তারপরে হচ্ছে এই মাছ দিয়ে পটল রান্না করব। আজকে ছোট মাছ আর পটলের রেসিপি হবে দুপুরে। আর এই যে খাওয়া দাওয়া করে এক গাধা জমে গেছে, এইগুলোও পরিষ্কার করে নিতে হবে। সব কাজ আমার একারই করতে হয়, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। বাচ্চাদেরকেও কাজ করতে দেয় না, সব আমি দেই না, কারণ ওরা স্কুলে কলেজে যায়, কখন করবে, সাহায্য করার সময়টুকু পায় না। আজকে এই মাছ পটল দিয়ে রান্না হবে, তারপরে হচ্ছে এই পটলের চুকলাটাও ভর্তা হবে, ডাল হবে, ঢেঁড়স সিদ্ধ হবে, আর সকালবেলায় যে পুঁই শাক রান্না করেছিলাম সেটাও অল্প একটু আছে। তো এইগুলো দিয়েই আজকের দিনটা চালিয়ে দেব। সব কিছু রেডি করে নিয়েছি, এবার রান্না বসানোর পালা। এবার কিন্তু রান্না বান্নাটাও চটপট হয়ে যাবে, কারণ সব কিছু আগে থেকে গুছিয়ে নিয়ে রান্না করলে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। কাকিলা মাছের একটা খারাপ দিক আছে, এই মাছটা না ভেজে রান্না করলে একদম গুঁড়া হয়ে যায়, তাই একটু কড়া করে ভেজে তারপরে রান্না করতে হয়। কড়া করেই আমি এই মাছটা ভেজে নেব।
এটা রান্নাঘরের জানালা, এই জানালা দিয়ে বাইরের অনেক সুন্দর কি দেখা যায়, ভিউ দেখা যায়। এই তরকারি রান্নার সিস্টেমটাও একদমই সহজ। একটু রসুন আর পেঁয়াজ কুচি দিয়েছি, এখানে হলুদ, মরিচ, ধনিয়া আর হচ্ছে মাছের মশলা, আর একটু রসুন আদা বেটে দিয়েছি আমি। অনেকেই মাছের তরকারিতে আদা দেয় না, কিন্তু আমি দিলাম আজকে। 12:30টা নাগাদ আমার ছোটো মেয়ে চলে আসে, ওর ক্ষুধা লেগেছে, ওকে একটু চানাচুর দিচ্ছি। ও খাইতে ভীষণ ভালোবাসে। এখন সে চানাচুর খাইতে খাইতে টিভি দেখ। আর আমার রান্নাতে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। আর এই কষা মশলার মধ্যে পটলগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলে, পানি বলক চলে আসলে মাছটা দিয়ে দিলেই রান্নাটা শেষ। এক কথায় মানে রান্নাটা শেষ বলতে কিন্তু 1 মিনিটও আমার সময় লাগলো না, অথচ রান্না হতে কিন্তু বেশ সময় লেগেছিল। বলুন, যদি কথা বলার মতো যদি সব কিছু অটোমেটিক হয়ে যেত তাহলে কত সুবিধা হতো আমাদের, তাই না? ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মিনিট চারেকের মতো এটাকে ফুটিয়ে নেব। এই পটলের চুকলাগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। এই পটলের চুকলা সিদ্ধ করে তারপরে ভর্তাটা করব। একটু রসুন কয়েক কোয়া দিয়েছি আর মরিচ দিয়েছি। এগুলো সিদ্ধ করব। সিদ্ধ করে পাতায় বেটে তারপরে একটু কালো জিরা দিয়ে ফোড়ন দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। ডালের একটু রসুন কুচি দিয়েছি, হলুদ দিয়েছি আর লবণ। তরকারি রান্না হয়ে গেছে, নামিয়ে নেওয়ার পালা। পটলের চিকলাতে সিদ্ধ বসিয়ে দিয়েছি আর এই পটলের তরকারিটা বাটিতে ঢেলে নিলাম। ডালে ফোড়ন দেওয়ার জন্যে পেঁয়াজ ভেজে নিয়েছি। আমার তিনটা রান্না শেষ। এবার এইটাকে একটু পাত্র থেকে তুলে নিয়ে এইখানে আবার আমি ঢেঁড়সটা সিদ্ধ দিব।
এই ঢেঁড়সটা আমার ডায়েটের জন্যে। একটু ডাল, ঢেঁড়স, তারপরে যে তরকারি রান্না করেছিলাম, দুইটা মাছ নিয়েছি আর পটল আর পুঁই শাক নিয়েছি আমার লাঞ্চের জন্যে। এই পটলের চিকলাটা ভর্তা করার জন্যে পাতায় বেটে নিলাম। এইটাকে কালো জিরাই ফোড়ন দিয়ে তারপরে রান্নাটা করব, মানে ভেজে নিব একটু। এইভাবে ভর্তা করে যদি না খেয়ে থাকেন একবার খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগে কিন্তু। আমার লাঞ্চ টেবিল রেডি, খাওয়ার মানুষ এখনও আসে নাই।
আমার সংসারের যে অবস্থা, তাতে এটাই আমাদের জন্য একটা গর্জিয়াস খাবার বলতে পারেন।
খাবার দাবার পর চা বানাচ্ছি। এখন অবশ্য 4:30টা বাজে, এটা হাজবেন্ডের জন্য বানালাম। ব্যালকনিতে বসে চা খাবে সে। আইসক্রিম নিয়ে এসেছিল আজকে, জানেন? আমি এই আইসক্রিমটা খাবো আর রাত্রে কিছু খাবো না। এই 5টার সময় আইসক্রিম খেয়েছি, এটাই আমার রাত্রের খাবার বলতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।